আমরা এখন পৃথিবীর শেষ জামানা অতিক্রম করে চলছি, যে সময়টা ফেতনায় ভরপুর, যে সময়টাতে একজন মুসলিম সকালে ঈমান নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় আর বিকেলে ঘরে প্রবেশ করে কাফের হয়ে। তাই আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হচ্ছে এই যুগ সম্পর্কে কুরআন হাদিসে উল্লেখিত দিক নির্দেশনাসমূহকে যত বেশি সম্ভব জানা এবং নিজের ঈমান রক্ষার জন্য সব রকম প্রচেষ্টা চালানো। এই যুগের সহযাত্রী হিসেবে দৈনন্দিন জীবনের ধর্মীয় অনুশাসনের পাশাপাশি এ যুগ সম্পর্কিত ধর্মীয় জ্ঞান অর্জন করাটাও এখন জরুরি। এই শেষ যুগ সম্পর্কিত ধর্মীয় জ্ঞানগুলোকে ভালোভাবে জানতে হবে এবং করণীয়গুলো নির্ধারণ করতে হবে। আর এই জ্ঞানের উল্লেখযোগ্য একটি জ্ঞান হলো ইমাম মাহদী সম্পর্কিত জ্ঞান, যার সম্পর্কে হাদিস শরীফে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তাই আমরাও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। ইমাম মাহদী সম্পর্কে একটি ভিডিওতে পুরোপুরিভাবে জানানো আসলেই সম্ভব না। যেসব একক ভিডিওতে ইমাম মাহদীর বিষয়াবলী নিয়ে আলোচনা করা হয় সেগুলোতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বাদ পড়ে যায়, যার দরুন এক আধটু বুঝলেও এ ব্যাপারে পরিষ্কারভাবে পূর্ণ একটি জ্ঞান লাভ করা দুষ্কর হয়ে পড়ে। আমরা এরকমটা করতে চাই না, তাই আমরা ধারাবাহিকতা বজায় রেখে একে একে সিরিজ আকারে ইমাম মাহদী সম্পর্কে সবিস্তারে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়াগুলোতে ইমাম মাহদী সম্পর্কে অনেক আলোচনা হওয়া সত্ত্বেও তার আগমনের সত্যতার ব্যাপারে অনেককেই উদাসীন দেখা যায়। তাদের মনে প্রশ্ন জাগে, ইমাম মাহদী আগমনের সত্যতা কতটুকু? সত্যি কি এমন কোনো ব্যক্তি পৃথিবীতে আসবেন? তাই এর প্রয়োজন অনুভব করেই আমরা আজকের এই ভিডিওতে ইমাম মাহদীর পরিচয় জানার সাথে সাথে জানব তার আগমনের সত্যতার দলিলসমূহ। আলোচনা শুরু করার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। পরবর্তী পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আর ইমাম মাহদী সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আরবি ভাষায় হেদায়েতপ্রাপ্ত বা সুপথপ্রাপ্ত ব্যক্তিকে মাহদী বলে। আবিধানিক দৃষ্টিভঙ্গিতে সঠিক, বিশুদ্ধ ইতিকাদ লালনকারী, দ্বীনের জ্ঞান অনুযায়ী আমলকারী, দৃঢ় আকীদা বিশ্বাসের সৎ মুসলমানকে মাহদী বলা হয়। অভিধানে আল মাহদী অর্থ আল্লাহ পাক যাকে সত্যের প্রতি পথ প্রদর্শন করেছেন। তাই এ শব্দ দ্বারাই ওই ব্যক্তির নাম ইমাম মাহদী নামকরণ করা হয়েছে, যার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে তিনি আখেরি জামানায় আগমন করবেন। এখানে ইমাম মাহদী বলে এক বিশেষ ব্যক্তিকে বোঝানো হয়েছে। ইমাম মাহদী মদিনায় জন্মলাভ করবেন। আখেরি জামানায় যখন মুসলমানগণ সকল দিক হতে পরাজিত বিধ্বস্ত হতে থাকবে, একের পর এক যুদ্ধের দামামা বাজতে থাকবে, সিরিয়াতেও খ্রিস্টানদের আধিপত্য প্রতিষ্ঠিত হবে, সর্বত্র কাফির মুশরিকদের জুলুম নিপীড়ন বৃদ্ধি পেতে থাকবে, এমনকি আরব ভূখণ্ডের শান শৌকত ও নিয়মিত ইসলামী শাসন ব্যবস্থা থাকবে না।
খয়বরের কাছাকাছি পর্যন্ত খ্রিস্টানগণ পৌঁছে যাবে এবং তাদের হুকুমাত প্রতিষ্ঠিত হবে। মুসলমানদের এমনই এক কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা ইমাম মাহদী আলাইহিস সালামকে পাঠিয়ে পুনরায় ইসলামকে সমস্ত পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন, পুনরায় মুসলমানদের বিজয় ফিরিয়ে দিবেন। ইমাম মাহদী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর বংশ থেকে হবেন। নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আকৃতিগত যথেষ্ট মিল থাকবে। ললাট হবে প্রশস্ত, নাক সুউচ্চ হবে। হজরত উম্মে সালমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, ইমাম মাহদী আমার বংশের ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর উত্তম পুরুষদের অন্তর্ভুক্ত হবে। ভূপৃষ্ঠ তিনি ইনসাফ ও ন্যায়পরায়ণতায় ভরে দিবেন। প্রথমত তার হুকুমাত আরবে প্রতিষ্ঠিত হবে, অতঃপর সারা পৃথিবী বিস্তৃত হবে। সাত বছর পর্যন্ত তার হুকুমত চলতে থাকবে। পৃথিবীতে তখন শান্তি বিরাজ করবে। তিনি আগমন করে এই উম্মাতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। উম্মতে মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে। হযরত ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, তখন ফলফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী আমার বংশে জন্মলাভ করবে। পেশানি উন্মুক্ত, নাক দীর্ঘ, ভূপৃষ্ঠ ইনসাফ ও ন্যায় বিচারে কানায় কানায় ভরে দিবেন, যেমন তার পূর্বে অত্যাচার নিপীড়নে পূর্ণ থাকবে। তিনি সাত বছর সাম্রাজ্য পরিচালনা করবেন। সহিহ হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখেরি জামানায় ইমাম মাহদীর আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। অত্যন্ত পরিতাপের বিষয় হলো এই যে আজ যেখানে পৃথিবীর বড় বড় ধর্মীয় পণ্ডিতগণ দাবি করছেন এটা আখিরি জামানা, সেখানে আজও কিছু মুসলিম সন্দেহ নিয়ে বসে আছেন যে আদৌ ইমাম মাহদীর আগমনের সত্যতা আছে কিনা। তাই আজকের এই ভিডিও বিশেষ করে তাদের জন্যই। আমার এই ভিডিওতে হাদিস থেকে উদ্ধৃত দলিলসমূহের মাধ্যমে ইমাম মাহদীর আগমনের সত্যতা প্রমাণসহ বুঝিয়ে বলবো, যাতে করে কারো মনে এ ব্যাপারে আর কখনো সন্দেহের উদ্রেক না হয়। মুসনাদে আহমদে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন। তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। মুস্তাদরাকুল হাকিমে উল্লেখ আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, আখিরি জামানায় আমার উম্মতের ভিতরে ইমাম মাহদীর আগমন ঘটবে। তার শাসনামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মাতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম নেমে আসবেন এবং তোমাদের মধ্য হতেই একজন ইমাম হবেন, অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ঈসা আলাইহিস সালাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন। মুসলিম শরীফের কিতাবুল ফিতান অধ্যায়ে আছে যে জাবের রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মাতের একটি দল হকের উপর বিজয়ী থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে, অতঃপর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন। তাকে দেখে মুসলমানদের আমির বলবেন, আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, বরং তোমাদের আমির তোমাদের মধ্য হতেই। এই উম্মাতের সম্মানের কারণেই তিনি এ মন্তব্য করবেন। এই হাদিসটিতে আমির বলতে ইমাম মাহদীকে বোঝানো হয়েছে। মুসলিম শরীফের কিতাবুল ফিতান অধ্যায়ে আরেকটি হাদিস উল্লেখ আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে একজন খলিফা হবেন যিনি মানুষের মধ্যে মুক্তহস্তে অগণিতভাবে ধন সম্পদ বিতরণ করবেন। এই হাদিসটিতেও খলিফা বলে ইমাম মাহদীকে বোঝানো হয়েছে, যিনি মানুষের মধ্যে মুক্তহস্তে অগণিতভাবে ধন সম্পদ বিতরণ করবেন। একটা বিষয় আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে ইমাম মাহদীর আগমনে বিশ্বাস স্থাপন করা ওয়াজিব, কারণ তার আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস বর্ণিত আছে। আখিরি জামানায় এই উম্মতের মধ্যে তিনি আগমন করবেন। মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বাইয়াত করবে। তাকে হত্যা করার জন্য সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে। সৈন্যদলটি যখন মক্কার পথে পাইদা নামক স্থানে পৌঁছবে তখন ভূমিধসে সকল সৈন্য ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা ইমাম মাহদীকে এভাবে তার শত্রুদের হাত থেকে হেফাজত করবেন। তিনি মুসলমানদের খলিফা হয়ে ইসলামের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখ শান্তি ও নিয়ামত বিরাজ করবে। অতঃপর তিনি দামেস্কের মসজিদে ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবেন। প্রথমে তিনি ঈসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহদী ইমামতি করবেন। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদীর পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন। অতঃপর তিনি ঈসা আলাইহিস সালামের সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং dajjal হত্যার কাজে ঈসা আলাইহিস সালামকে সহায়তা করবেন। তিনি সাত বছর মতান্তরে নয় বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবেন। মুসলমানগণ তার জানাজার নামাজ পড়বে। পরবর্তী পর্বে আমরা জানব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের পূর্বে হাদিসে বর্ণিত মুসলমানদের পরিস্থিতি সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।